নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার এসে গেছি ঠাকুরের বই পাঠ করতে। ঠাকুরের বই থেকে কথামৃত পাঠ করতে এসেছি। তো অবশ্যই আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আমি ঠিকঠাকভাবে পাঠটা করতে পারি। আর অবশ্যই ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করলাম। তো কালকে পাঠ করছিলাম যে মানুষের যে অহংকার, মানে ঈশ্বর আর আমাদের মধ্যে অহংকারের একটা পর্দা থাকে, তাই জন্য আমরা কিন্তু আমাদের মধ্যেই যে ঈশ্বর আছে সেটা আমরা বুঝতেই পারি না। আমরা এত কিছু জেনেও সেই অজ্ঞানী হয়ে থাকি। তো এটা তো কালকে শেষ হয়নি পুরোটা, আরেকটুখানি বাকি আছে, সেই বাকিটা আমি বাকি অংশটা আর কি বলছি। যে এখানে একজন ঠাকুরকে প্রশ্ন করছেন যে অহং কিন্তু যায় না, বজ্জাত আমিকে ত্যাগ করতে বলছেন, কিন্তু দাস আমি থাকলে কি ক্ষতি আছে না নেই, এইটা ঠাকুরকে প্রশ্ন করছেন। তো তার উত্তরে ঠাকুর যে বলছেন সেটাই আজকে আমি পাঠ করব। তো ঠাকুর বলছেন, যে আমিতে সংসারী করে, যে আমি কামিনী কাঞ্চনেও আসক্ত করে, সেই আমি খারাপ। জীব ও আত্মার প্রভেদ হয়েছে, এই আমি মাঝখানে আছে বলে। জলের ওপর যদি একটা লাঠি ফেলে দেয়া যায় তাহলে দুটো ভাগ দেখায়, বস্তুত একই জল, লাঠিটার দরুন দুটো দেখাচ্ছে। বলছে জলের ওপর যদি একটা লাঠি ফেলে দাও তাহলে জলটা একই, কিন্তু সেই দুটো ভাগ দেখাচ্ছে, এদিকে আর এদিকে, লাঠিটা যেহেতু আছে, কিন্তু জলটা সেই একই। এবার লাঠিটা তুলে নিলে কিন্তু সেই জল একই। এই যে অহংও হচ্ছে এই লাঠি, লাঠি তুলে নাও সেই জল একই থাকবে। বজ্জাত আমি কে? যে আমি বলে আমায় জানো না, আমার এত টাকা, আমার চেয়ে কে বড়লোক আছে। যদি চোরে দশ টাকা চুরি করে থাকে, প্রথমে টাকা কেড়ে লয়, তারপর চোরকে খুব মারে, তাতেও ছাড়ে না, পাহারাওয়ালা ডেকে পুলিশ দেয় ও মেয়াদ খাটায়। বজ্জাত আমি বলে জানে না আমায়, আমার দশ টাকা আছে, এত বড় আস্পর্ধা। বিজয়, যদি অহং না গেলে সংসারে আসক্তি যাবে না, সমাধি হবে না, তাহলে ব্রহ্মজ্ঞানের পথ অবলম্বন করাই ভালো, যাতে সমাধি হয়। আর ভক্তিযোগে যদি অহং থাকে তাতে জ্ঞানযোগই ভালো। বলছে ভক্তিযোগ হয়েও তো লাভ নেই, তাতেও যদি অহং থাকে তার থেকে জ্ঞানযোগই ভালো। শ্রীরামকৃষ্ণ, দুটো একটা লোকের সমাধি হয়, অহং যায় বটে, কিন্তু প্রায়ই যায় না। হাজার বিচার করো, অহং ফিরে ঘুরে ঘুরে আসে, এসে উপস্থিত হয়। আজ অশ্বত্থ গাছ কেটে দাও, কাল আবার সকালে দেখো ফেঁকড়ি বেরিয়েছে। একান্ত যদি আমি যাবে না, তবে থাক শালা দাস আমি হয়ে। হে ঈশ্বর, তুমি প্রভু আর আমি দাস। বলছে একান্তই যদি না আমিকে ত্যাগ করতে পারো, বা আমি তো যাবে না, যাওয়ার নয়, তো তখন থাক দাস আমি হয়ে, দাস আমি হতে হবে। মানে আমি আমিত্বটা খাটালে হবে না, আমি দাস, তুমি প্রভু আমি দাস।
এইভাবে থাকো। আমি দাস, আমি ভক্ত, এরূপ আমিতে দোষ নাই। মিষ্টি খেলে অম্বল হয়, কিন্তু মিছরি মিষ্টির মধ্যে নয়। বলছে মিষ্টি খেলে অম্বল হয়, কিন্তু মিছরি মিষ্টির মধ্যে নয়। জ্ঞানযোগ ভারী কঠিন, দেহাত্মবুদ্ধি না গেলে জ্ঞান হয় না। কলিযুগে অন্নগত প্রাণ, দেহাত্মবুদ্ধি অহংবুদ্ধি যায় না। তাই কলিযুগের পক্ষে ভক্তিযোগ, ভক্তিপথ সহজ পথ। আন্তরিক ব্যাকুল হয়ে তার নাম গুণগান করো, প্রার্থনা করো, ভগবানকে লাভ করবে, কোনো সন্দেহ নাই। বলছে অত্যন্ত ব্যাকুল হয়ে তার প্রার্থনা করো, তাহলেই সব কিছু ঠিকঠাক হবে, ভগবানকে লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। যেমন জলরাশির ওপর বাঁশ না রেখে একটি রেখা কাটা হয়েছে, যেন দুই ভাগ জল, আর রেখা অনেকক্ষণ থাকে না। দাস আমি কি, ভক্তের আমি কি, বালকের আমি, এরা কেন আমি রেখা মাত্র। ও এরা যেন আমি রেখা মাত্র। বলছে জলের ওপর যদি একটা রেখা কাটো, সেই রেখা কিন্তু অনেকক্ষণ থাকবে না। সেই জন্য দাস আমি বা ভক্তের আমি বা যাই আমি হই না কেন, এটা রেখা মাত্র, এটা বেশিক্ষণ স্থায়ী হয় না। তখন বিজয় আবার প্রশ্ন করছে, মহাশয় আপনি বজ্জাত আমি ত্যাগ করতে বলছেন, দাস আমিতে দোষ নাই। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, দাস আমি অর্থাৎ আমি ঈশ্বরের দাস, আমি তার ভক্ত, এই অভিমান, এতে দোষ নাই, বরং এতে ঈশ্বর লাভ হয়। বিজয়, আচ্ছা, যার দাস আমি তার কাম ক্রোধাদি কিরূপ? শ্রীরামকৃষ্ণ, ঠিক ভাবো যদি হয় তাহলে কামক্রোধের কেবল আকার মাত্র থাকে। যদি ঈশ্বর লাভের পর দাস আমি বা ভক্তের আমি থাকে, সে ব্যক্তি কারো অনিষ্ট করতে পারে না। পরশমণি ছোঁয়ার পর তরবারি যেন সোনা হয়ে যায়, তরবারির আকার থাকে কিন্তু কারো হিংসা করে না। বলছে যখন তরবারি পরশমণি পাথর ছোঁয় তখন সে সোনা হয়ে যায়। সে তরবারি থাকে বটে, মানে দেখতে তো তরবারি, কিন্তু সে তরবারি কেন হিংসা করে না, মানে কাউকে কাটে না। নারিকেল গাছের নারিকেল গাছের বেল্ল শুকিয়ে ঝরে পড়ে গেলে কেবল দাগ মাত্র থাকে। সেই দাগে এইটি টের পাওয়া যায় যে এককালে ওইখানে নারিকেল বেল্ল ছিল। সেই রকম যার ঈশ্বর লাভ হয়েছে তার অহংকারের দাগ মাত্র থাকে, কাম ক্রোধের আকার মাত্র থাকে। বালকের অবস্থা হয়, বালকের যেমন সত্য রজ তমগুণের মধ্যে কোনো গুণের আঁট নাই, বালকের কোনো জিনিসের ওপর টান করতেও যতক্ষণ, তাকে ছাড়তেও ততক্ষণ। একখানা পাঁচ টাকার কাপড় তুমি আধ পয়সার পুতুল দিয়ে ভুলিয়ে নিতে পারো, কিন্তু প্রথমে খুব আঁট হয়ে বলবে এখন না, আমি দেব না, আমার বাবা কিনে দিয়েছে। বালকের আবার সবই সমান, ইনি বড় ইনি ছোট এরূপ বোধ নাই, তাই জাতি বিচার নাই। মা বলে দিয়েছে ও তোর দাদা হয়, ছুতোর হলেও এক পাতে বসে খাবে, বালকের ঘৃণা নাই। সূচি অসুচি বোধ নাই, পায়খানায় গিয়ে হাতি হাতে মাটি দেয় না। কেউ কেউ সমাধির পরও ভক্তের আমি দাস আমি নিয়ে থাকে। আমি দাস তুমি প্রভু, আমি ভক্ত তুমি ভগবান, এই অভিমান ভক্তের থাকে। বলছে ঈশ্বর বলছে যে বালকের যে আমিত্ব থাকে, বালকের মধ্যে কোনো কিছু তো আঁট নাই, মানে একটা পাঁচ টাকার কাপড়কেও তুমি পঞ্চাশ পয়সার পুতুলের বিনিময়ে নিয়ে নিতে পারো। প্রথমে হয়তো বলবে যে এটা আমার মা বাবা কিনে দিয়েছে, কিন্তু আবার পরক্ষণেই সেটা দিয়ে দিতে পারবে। বা মানে বাচ্চাদের কি শিশু মন, আমরা বলি না শিশু মন মাটির তাল হয়, যেরমভাবে গড়বে সেইভাবেই গড়ন হবে। তো সেই রকমই শিশু মন তো, তাকে যদি বলে যে ও তোমার দাদা হয়, সে ছুতোর কি ম্যাথর দেখবে না, তার এক পাতে বসে সে খেতেও দ্বিধা করবে না, যেহেতু মা বলেছেন সেটাই তার মনের বিশ্বাস। আমরা তো সেইরকম শিশুর মতন হতে পারি না যে এত বিশ্বাস মনের মধ্যে, কিন্তু আমাদের মধ্যে সব সময় একটা বিচারবোধ কাজ করে। এটাই হচ্ছে ঠাকুর বলতে চাইছেন যে ইনি বড় উনি ছোট এরূপ বোধ নাই বালকের মধ্যে, তাই জাতি বিচার নাই। মা যেহেতু বলে দিয়েছেন তাই অসুচি বোধও নাই, পায়খানায় গিয়েও হাতে মাটি দেয় না। কেউ কেউ সমাধির পরও ভক্তের আমি দাস আমি নিয়ে থাকে, আমি দাস তুমি প্রভু, আমি ভক্ত তুমি ভগবান, এই অভিমান ভক্তের থাকে। ঈশ্বর লাভের পরও থাকে, সব আমি যায় না। আবার এই অভিমান অভ্যাস করতে করতে ঈশ্বর লাভ হয়ে যায়। এরই নাম ভক্তিযোগ। ভক্তির পথ ধরে গেলে ব্রহ্মজ্ঞান হয়। ভগবান সর্বশক্তিমান, মনে করলে ব্রহ্মজ্ঞানও দিতে পারেন। ভক্তেরা প্রায় ব্রহ্মজ্ঞান চায় না। আমি দাস তুমি প্রভু, আমি ছেলে তুমি মা, এই অভিমান রাখতে চায়। বিজয়, যারা বেদান্ত বিচার করেন তারা তো তাকে পান। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বিচার পথেও তাকে পাওয়া যায়, একেই তো জ্ঞানযোগ বলে। বলছেন হ্যাঁ, বিচার পথেও তাকে পাওয়া যায়, একেই তো জ্ঞানযোগ বলে। বিচারপথ বড় কঠিন। তোমায় তো সপ্তভূমির কথা বলেছি, সপ্তম ভূমিতে মন পৌঁছালে সমাধি হয়ে যায়। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই বোধ ঠিক হলে মনের লয় হয়, সমাধি হয়। কিন্তু কলিতে জীব অন্নগত প্রাণ, তাই ব্রহ্মসত্য জগৎ মিথ্যা কেমন করে বোধ হবে? সে বোধ দেহবুদ্ধি না গেলে হয় না। আমি দেহ নই, আমি মন নই, চতুর্বিংশতি তত্ত্ব নই, আমি সুখ দুঃখের অতীত, আমার আবার রোগ শোক জরা মৃত্যু কই? এসব বোধ কলিতে হওয়া কঠিন। যতই বিচার করো, কোনখান থেকে দেহাত্মবুদ্ধি এসে দেখা দেয় বলা যায় না। অশ্বত্থ গাছ এই কেটে নাও মনে করলে মূল শুদ্ধ উঠে গেল, কিন্তু তার পরদিনই দেখা যাবে গাছের একটি ফিকরি দেখা দিয়েছে। দেহাভিমান যায় না, তাই ভক্তিযোগ কলির পক্ষে ভালো এবং সহজ পথ। বলছে ভক্তিযোগই ভালো সহজ পথ, কারণ দেহ অভিমান যায় না। কারণ যদি যেমন অশ্বত্থ গাছ কেটে ফেললেও পরের দিন সকালে দেখা যায় যে আবার একটা ফ্যাঁকড়া বেরিয়েছে, সেই রকমই আর কি ব্যাপারটা। আর চিনি হতে চাই না, চিনি খেতে ভালোবাসি। আমার এমন কখন ইচ্ছা হয় না যে আমি বলি আমি ব্রহ্ম, আমি বলি তুমি ভগবান, আমি তোমার দাস। পঞ্চম ভূমি আর ষষ্ঠ ভূমির মাঝখানে খেলা ভালো। ষষ্ঠ ভূমি পার হয়ে সপ্তম ভূমিতে অনেকক্ষণ থাকতে আমার সাধ হয় না। আমি তার নাম গুণগান করব, এই আমার সাধ। বলছে সপ্তম ভূমিতে গেলেই তো সব বুঝে যাব, তাই সেইখানে আমার যেতে ইচ্ছা হয় না। কিন্তু পঞ্চম ভূমি থেকে ষষ্ঠ ভূমির মধ্যেই থাকতে ইচ্ছা হয়, কারণ আমি তাহলে নাম তার নাম গুণগান কীর্তন করতে পারবো। আমি সেই এ অভিমান ভালো নয়। দেহাত্ম বুদ্ধি থাকতে যে এ অভিমান করে তার বিশেষ হানি হয়, এগোতে পারে না, ক্রমে অধঃপতন হয়। পরকে ঠকায়, আবার নিজেও ঠকায়, নিজেকেও ঠকায়, নিজের অবস্থা বুঝতে পারে না। বলছে আমিই ব্রহ্ম, এই অভিমান যদি হয়ে যায় একবার, তাহলে সে কিন্তু আর এগোতে পারবে না। সে পরকেও ঠকাবে, আবার নিজেও ঠকবে, তার কিন্তু অধঃপতন হবে। তো অসাধারণভাবে ঠাকুর বুঝিয়েছেন। আজকে এই পর্যন্তই থাক, আবার পরের অংশ আরেকটু আছে, সেটা আমি কালকে আবার পাঠ করে শোনাবো। তো সব অনেক কিছু উদাহরণ দিয়ে বলছেন যে ঠাকুর বলছেন যে আমরা তো সংসারী মানুষ, তো আমাদের ক্ষেত্রে একটা কি আমরা সংসার করব, অথচ আমরা ঈশ্বরেতে মন রাখবো, ঈশ্বরের দাস হয়ে থাকবো আমরা, যাতে আমাদের মধ্যে এই আমিত্বের অহংকারটা না থাকে। আমিত্বের অহংকার হলেই তাহলে কি হয়, সেইখানেই সেই পতন হয়ে যায়। বলছে আমি সেই, আমি যদি এইটা ভাবি তাহলে কি হবে, আমার ওখানে অধঃপতন হয়ে গেল। আদবে আমি কিছু জানলাম না, অথচ মনে মনে ভাবছি আমি ব্রহ্ম। হ্যাঁ, তখন কি হবে, আমি আর এগোতে পারবো না। তাই ওই ষষ্ঠ থেকে সপ্তম ভূমির মধ্যে থাকা ভালো, ওতে ভক্তি থাকবে, ভক্তি যোগ থাকবে, আমি ঈশ্বরের নাম গুণগান কীর্তন করতে পারবো। অসাধারণ আলোচনা, অসাধারণ। চললাম আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবে।